তিন মাস হয় কইতাছে ছয় মাস,
আপনি বলেন তো একটা একটা স্ত্রীর সাথে প্রতি রাতে কয়বার থাকা যায়?
তিন মাস আছিল
দুই থেকে তিনবার।
দুই থেকে তিনবার।
জি।
মেডিসিন খাইলে
তিন থেকে চারবার।
তিন থেকে চারবার।
জি।
তোর বোনের মতো তোর আমি বেড়াগো মতো মানে বিয়ার আগে কোনো বেড়াগো লাগে থাইকাই না।
ছিলাম আমার ডাকছিলি তোরা, তোর মা তোর বাইরে বুদ্ধি দিয়ে আমার মেয়ে ঘর থেকে কেমনে বাইর করে লইয়া গেলি, তোরা আমার ডাকছিলি
তোর বোনে আজকে আমার মানে এগুলো করছে না, তোর বোনের গুলো আমি
আচ্ছা আচ্ছা, আপনাকে ও সাথী ডিভোর্স দিছে না?
জি।
তা আপনি ডিভোর্সের পেপার নিয়ে কাবিননামা নিয়ে কেন মিডিয়া মিডিয়াতে মুখ খুলছেন বলেন তো?
তো তো লজ্জাও করে না।
সাথী একটু সামনে।
ওই আমার ছোট বোনে নেটের ভিতরে আমার ছবি ওর ছবি ছাড়ছিল।
না, আপনি ছাড় ছাড় ঠিক আছে কথা আমরা শুনছি, আপনি কেন আইছেন? আপনি তো ও তো আপনার এখন স্ত্রী না, আপনার তো আপনি তো ডিভোর্স দিছে, তো কেন আসছেন আপনি সেটা বলেন।
জি। জি। দিবস আমি সই দিইনি, আমি আসলাম যে একজন রে ফাঁসানো হইতাছে জল্লাদ শাহজাহান রে, ওর দাদার মতো বয়স, বুড়া বয়স, তারে বিয়া করছে, বিয়া তারই বিয়া করছে না তার অর্থ সম্পদ টাকার লোভে তারই বিয়া করছে, এটা ওরাই জানে।
তুই ঢুকলি কে? তোর কয় টাকা খাওয়াইছে জল্লাতে, তোর টাকা খাওয়াইছে,
আর আপনার কি জ্বলতাছে বিষয়টা? কি আপনার জ্বলতাছে এই জন্য আপনি আইছেন?
না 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 না।
হ্যাঁ, আচ্ছা জ্বলে না না। আচ্ছা আচ্ছা সাথী, আমরা আসতেছি পুরো ঘটনায়।
টাকা খাওয়াইছে রে।
হুম
আপনি যে যে অভিযোগটা দিচ্ছেন, একটা অভিযোগ, জল্লাদ শাহজাহান পাঁচ ছবার আপনার লগে থাকতো প্রতি রাতে।
হুম
আচ্ছা, আপনার প্রথম স্বামী তো আপনার সাথে আছে তাই না? হ্যাঁ, আমরা আজকে তাকে জিজ্ঞেস। আচ্ছা ভাই, আপনার সাথী কি আপনার জীবনের প্রথম স্ত্রী?
জি।
হ্যাঁ, সত্যি বলছেন না এর আগে আপনার বিয়ে হয়েছে?
জি। না, আমার প্রথম স্ত্রী।
ওকে আপনার প্রথম স্বামী?
জি
আপনি জানেন তো, ঠিক মতো বলেন, মুখ দিয়ে বলতে হবে।
হ্যাঁ।
আচ্ছা তাহলে আচ্ছা, আপনি তো সাথী প্রথম স্ত্রী তাই না? আপনি একজন, আপনি তো কুমার ছিলেন, কুমার থেকে সাথীকে বিয়ে করছেন।
ওর বাসায় আছিল তিন মাস, আমার মেয়ে তিন মাস
জি।
আপনি বলেন তো একটা একটা স্ত্রীর সাথে প্রতি রাতে কয়বার থাকা যায়?
হয় কইতাছে ছয় মাস, তিন মাস আছিল।
দুই থেকে তিনবার।
দুই থেকে তিনবার।
জি।
মেডিসিন খাইলে
তিন থেকে চারবার।
তিন থেকে চারবার।
জি।
জল্লাতে জল্লাদ একজন বুড়া মানুষ, ও ইয়াং ছেলে, ইয়াং ছেলে যদি তিনবার তিনবার চারবার থাকতে পারে পারে না, তাহলে একজন বুড়া মানুষ কিভাবে পারে?
হুম
আপনি এটা ব্যাখ্যা দিবেন।
তা ওইটা ওইগুলো আমার কাছে রেকর্ডিং আছে, আপনারা শুনে নিয়েন। বুড়া মানুষটা থাকতে পারে না না পারে, আপনাদের সাথে তো চ্যালেঞ্জ করছে যেন উনি কিনা আপনাদের ওষুধ খাওয়াই দেখবো, আপনারা আপনার বউদের সাথে থাকবেন এক ঘন্টা এক ঘন্টার উপরে। হ্যাঁ, তাহলে আপনারা ওই রেকর্ডিংটা শুনেন, আমি শুনাই,
কাঁচা বাদাম খাইতো, মধু খাইতো,
হ্যাঁ,
রেকর্ডিংটা শুনাই।
তারপর কি কি জানি আনতো, এগুলি বুড়িয়া গিরি খাইতো।
রেকর্ডিংটা কি? আচ্ছা, আপনার ওই যে ও বলতেছে যে জল্লাদ শাহজাহান চ্যালেঞ্জ ছুড়ে দিছে, আপনি আপনি এই বিষয়ে কি বলতে চান?
এটা কি মিশা কয়? রেকর্ড আছে আমার, সব রেকর্ড আছে।
চ্যালেঞ্জ মানে বুঝলাম না আমি।
জল্লাদ শাহজাহান চ্যালেঞ্জ করছে যে পাঁচ ছয়বার ছিল থাকতে পারে বা সাতবার থাকতে পারে, তা আপনি আপনি তো কুমার হয়ে আপনি পারলেন না, আপনি কি ব্যর্থ?
না,
সেজন্য আপনাকে ডিভোর্স দিছে?
এটা অসম্ভব কথা, এটা দুই থেকে তিনবার ছাড়া এটা সম্ভব না, সম্ভব না, কোনো পক্ষে সম্ভব না।
সম্ভব না সাথী। তো ও তো চ্যালেঞ্জ করতেছে, তাহলে এখন আপনি কোনটা প্রমাণ করবেন?
আমি ওর বিষয়ে কোনো কথা বলতে চাই না, ওর বিষয়ে এগুলো টানাটানি করতেছেন কি লিগা?
ওর বিষয় ওর বিষয় কোন কি লেগে আর তো ছাড়িয়ে দিছে এটি কনকার
এমনি আমি ওইগুলো বলতে চাই নাই, ঠিক আছে, কিন্তু আমার বাধ্য করছে, এই জন্য আমার বলতে হইতাছে।
আর যার ডার লেগে বাজছে এইটা কোন এই বিষয়,
যার জন্য এগুলো হইতাছে ওনার কথা বলেন, ওনা ওদের কথা বলেন কেন?
এইটার ভিতরে আবার ই করতেছেন আপনারা?
ওনার ওনাদের তো এই জায়গায় ডাক আর কোনো কথা না।
না না, এটা এটা ভিতর দরকার আছে। সাথী যে জল্লাদের বিষয়ে যে অভিযোগটা,
তা আমার কাছে তো প্রমাণ আছে,
জল্লাদের রেকর্ড
হ্যাঁ
আপনার তো
আছে, আমরা কোর্টে দিব,
না না
রেকর্ড আছে, আপনারা শুনেন।
আপনার তো ছাড়ামু না আমরা।
না না আপনি তাহলে জল্লাদের বিষয়ে অভিযোগটা কেন আনছেন বলেন?
তো করছে যেগুলো ওইগুলাই, যেগুলো বলছে যেগুলো করছে ওইগুলাই আমি বলছি, আমি কোনো মিথ্যা না আশ্রয় নেই নাই।
ও সাংবাদিক শেখ মিলন করছে, আমরা করছি। এটি তো জল্লাদ করছে, আমরা তো আমরা আর বাড়ি করি নি, বিশ্বে জল্লাতে করছে, কিচ্ছু দেয় নাই।
আমার কাছে সব প্রমাণ আছে, রেকর্ড আছে। ও যে আমার খালতো বোন করে নিছে, আমারে বিদেশ পাঠাইবো, এগুলো আমার কাছে রেকর্ড আছে।
সাতাইশটা মুসালে যেমন সই নিছে, এমন ওই কাবিলের কাগজটা সই নিছে।
আর আমি তো বিয়ে নালে করছি, হ্যাঁ আমার দশটা বিয়ে হইতে পারে, আমি তো আর কোনো ছেলের সাথে যে বিয়ের আগে কোনো পরকিয়া করি নাই, এরকম করছি।
আমি তো সামনেই কই, আর তুই মামলা খাবি? তুই খাবি? শালার আমি বাঁচুম না, তো গোকে বাঁচতে দিব না। আমি বারো শিখে যাবো, তোকে একদিন লেগে ঢোকামু।
ওর বুইনে তো করে, আর বুইনার খালতো মামতো ভাই এগুলো করে।
খাবি মামলা?
বিয়ের আগে বুড়া বেটার লগে বিয়া বইছে, ওর বুইনে করছে কি লিগা?
তুই ঢোকছস কা মিডিয়ার সামনে? আমি তো মা হয়ে জন্ম দিয়ে আমি ঠেকছি, তোর লাগে যখন গেছে গা, তুই আমার কইছস যে খালা, ওই খালা তোমার মাইয়া আমি বিয়ে করুম,
আমার মান সম্মান খাবি তোরা, তোর বুইনে করছে কি লিগা? অন্য মানুষের লিগা কেমনে করছে? মামতো ফুফাতো ভাইগুলো লাগে যে চোদাইছে, এগুলা করছে।
আচ্ছা আচ্ছা একটা কথা হচ্ছে, ও ও বলতেছে আপনি ওরা ডিভোর্স দিচ্ছেন, হ্যাঁ ও বলতেছে ও ডিভোর্স পেপারে সই করে নাই, তার
কেমনে কেমনে লুকাই লয়ে গেছস গা ক।
ও ও করে নাই কি লিগা আমি জানি,
মানে কি?
ও না করলে কি বউ করছে?
আমি তো করছি সরকারিভাবে, তো আমি তো ই করা মানে ডিভোর্স দিয়ে দিছি, ও না দিলে আমার
হ্যাঁ
অন মেয়েরা দিলে আর ছেলেকে দিতে হয় না।
কি?
এখন ছেলেকে দিতে হয় না, ঠিক আছে, তো কতদিন হয়েছে আপনি ওরা ডিভোর্স দিচ্ছেন?
তাই তুই হাত দা দা কলা কত খাইতেছস?
এক বছরের বেশি হয়েছে।
এক বছরের বেশি হয়েছে আপনাকে ডিভোর্স দিচ্ছে।
এ তুই কে লাগে
জি জি
হ্যাঁ, তা আপনি ডিভোর্স পেপারে সই করেন না কেন?
তোর হাজার জল্লাতে তো কইবই।
করিনি। কেউ কি বউ ছাড়তে চায়
এই
আপনি কেন ছাড়বেন না?
না? এখন কি আমি ওরে কি তুলে নিমুনি? আমার ইজ্জত মান ইজ্জত আছে না?
আর আমি কি যাবনি?
ও তো ও ছাড়বো না এই জন্য
তোর লাগে তা যাইবো না, তুই নিবি কি করে?
আমি তো নিমুই না, আমি তো ওরে নিমুই না।
আপনাকে। হ্যাঁ আরেকটু এদিকে আন না, কাছে আন
অত যাইবই না, তুই তো
আমি কি
না,
নিবি কে যাইবই না তোর লাগে, অত জেলেই
যাওয়ার জন্য কি কান্তাছি নাকি?
আর
যাইবো।
আমি কি কান্তাছি নি?
গেলে কি আর নিমুনি ওরে?
মিথ্যা মিথ্যা কথা কইয়া
আর ও ওর কি
আমাদের সামনে কথা বলেন, এদিকে আহেন, অত দূরে কেন?
ওর কে কিরকম রুচি, ঠিক আছে?
তোরা বালা তা রুচি,
জল্লাদ শাহজাহানের মতো একটি দাদার মতো বয়সের লোককে যে বিয়া করলো, ঠিক আছে?
তাই সাজানের বিচার চাবি, ওর বিচার চালি করে তো ব্ল্যাকমেল করছে বেটা। তুই এটা বিচার চাবি, তুই
তোদের রেকর্ডিং গুলো
ব্ল্যাক ব্ল্যাকমেল
সাজানের কথা হইলে কেন
শোনাবো তো আমি, রেকর্ডিং গুলা।
আপনারা করতেছেন, ব্ল্যাকমেল আপনারা করতেছেন।
আমি কারে করছি? তুই যে আমার মাইয়ারে করছিস, আমারে করছিস, তুই আর সাজান
আমি তোর নামে মামলা দিব, তুই এখানে আসছিস কেন? তোর তো আমি মামলা
আপনার
মিলাইছিস,
দিছি, তোর তো আমি সাইরা দিছি, তুই কেন আসবি এই জায়গায়?
মাইয়া আপনার মাইয়া আমার কাছে আপোষ আইছে।
তুই এনে আইছিস কোথায়?
ও আসছে আমাদের
আমার কথা বুঝেন,
বুঝছেন তোর একটা কথা আমি কই,
সাথে যোগাযোগ করে আসছে।
হুম।
আমার কথাটা বুঝছেন
হ্যাঁ বলেন। হ্যাঁ
তুই মিথ্যা কথাও কইতে পারতি না।
না? আমি আমি মিছা কথা
শোন আমি
আর
কি লেবো?
না না তুই কইতে পারতি।
ও জল্লাদের সাথে শোনেন,
আমার কথা ওইটাই।
সাম্রাজ্যিক মিডিয়া জানে না তোর ঘরে একবেলা খাউন এক কেজি চালের কথা বুঝিস, কিন্তু তোর কি আছে তুই কইতে পারতি য বেটির মাইয়া আমার দুই লাখ টাকা লয়ে গেছে, এইটা ওরা বিশ্বাস করতে পারতো, জল্লাদ মিথ্যা কথা কয়, এরা বিশ্বাস করছে।
হম, তা আমি তো মিছা কথা বলি নাই।
এই সবাই মিথ্যা কথা এইটা কয় নাই,
আমার আমি তো বলতে পারতাম যে আমার টাকা পয়সা নিয়ে
না না
কিন্তু
চলে গেছে,
ওটা মিথ্যা কথা বলে নাই, ও
এখন ঢুকলি কা?
আমি তো বলি নাই,
তো মিথ্যা কথা বলছে, কোনো কিছু মিথ্যা কথা বলছে, আপনাকে
না না বলে
আমি তো বলি নাই।
কোনো অপবাদ দিচ্ছে আপনার নামে?
নাই, তা
কিন্তু আমার কথা ওইটাই
টাকা
আমরা তোর ভিডিও দেখছি।
যে আমার মতো একটি লোক,
নেয় না এগুলো বলছে, কিন্তু মারধর করছে এটা আগে প্রথম স্বীকার করছে, এবার তো বললো না, এবার
এইটাই এইটাই
আমার মতো একটা ইয়াং পোলারই বিয়ে করতো, হয় কেন ওর দাদার
বলে মানে না।
বুড়ার লগে গেল, আমিও
বয়সের
ও তো আমারে
আসিলাম না,
বুড়া।
ফাঁসাইছে, ও তো আমারে ফাঁসাইছে।
আমিও।